বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কুল আউযু বিরাব্বিন নাস। বলুন হে নবী, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের প্রতিপালকের নিকট। মালিকিন নাস, যিনি মানুষের মালিক। ইলাহিন নাস, মানুষের ইলাহের উপর। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হতে। আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে অন্তরে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের মধ্য থেকে এবং মানুষের মধ্য থেকে।